বাংলাদেশের বউয়ের দোয়া ক্রিকেট টিমকে বাংলাদেশ মেয়ে ফুটবল দলের পা ধোয়া পানি পরিবেশ করানো উচিত, কারণ এদের পারফরমেন্স এতই হতাশাজনক, লজ্জাজনক যে সেটা ভাষায় প্রকাশ করার মতো না। এরা এবং এদের পূর্ববর্তী গত 25 বছর ধরে যে ক্রিকেটাররা, এরা দিনের পর দিন নাটক করতেছে, দিনের পর দিন চাপা মারতেছে যে আমরা শিখতেছি, আমরা শিখতেছি, আমরা উন্নতি করতেছি। আরে ভাই, 10-15 বছর ধরে এক একজন ক্রিকেট খেলতেছে, এই 10-15 বছর কি এক একজন ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলতেছে, এখনও শিখতে আছে, শিখতে আছে। এরা কবে পারফরমেন্স করবে, কবে দেশকে একটা ট্রফি দিবে, কবে দেশকে বিশ্বমঞ্চে একটা ভালো সম্মানজনক খেলা উপহার দিবে, একটা সম্মানজনক ইন্টারন্যাশনাল ট্রফি উপহার দেবে, কবে দিবে, কবে দিবে, আর কবে দিবে? এরা নাটকবাজ, এরা চাপাবাজ। এই বউয়ের দোয়া ক্রিকেট টিম এবং বিসিবিকে বাংলাদেশ মেয়ে ফুটবল দলের প্রত্যেকটা খেলোয়াড়ের পা ধোয়া পানি আইনা এই বিসিবি এবং বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের প্রত্যেকটা খেলোয়াড়কে প্রতিটা খেলার আগে খাওয়ানো উচিত, গাঢ় দইরে খাওয়ানো উচিত। তাইলে যদি এই দামরা পাটারা একটু লজ্জা শরম পায়া যদি একটু ভালো ভালো খেলে, একটু দলের জন্য খেলে, একটু দেশের জন্য খেলে এই দামরা পাটারা, নইলে এদের দ্বারা কোনো দিনও ভালো কিছু আশা করা যায় না। কারণ এরা দিনের পর দিন চাপা মারতেছে যে আমরা শিখতেছি শিখতেছি, আর 25 বছর ধরে শিখতেছে এরা এবং এদের পূর্ববর্তী যে খেলোয়াড়গুলো ওরাও এই একই কথা বলছে যে আমরা শিখতেছি শিখতেছি, উন্নতি করতেছি, আমরা পরবর্তী ম্যাচে ঘুরে দাঁড়াবো, এর থেকে ভালো করবো, এটা করবো, সেটা করবো। মানে প্রত্যেকটা খেলার শেষে যে ম্যাচ ব্রিফিং হয়, সংবাদ সম্মেলন হয়, তখন এসে এক একটা চাপা বাজছে, এক এক ধরনের চাপা মারে যে আমরা শিখতেছি, আমরা এটা সেটা, মানে একটা কি বলে একটা নাটক শুরু করে আর কি। প্রত্যেকটা খেলা শেষে একই ধরনের নাটক করে। এই বউয়ের দোয়া ক্রিকেট টিম, জংলা মার্কা ক্রিকেট টিম, হাগু মার্কা ক্রিকেট টিম, এদের দ্বারা মানে হাল চাষ তো হবে না, কারণ এদের লেঙ্গুর নাই কে, এদের দ্বারা কি হবে? হকারি হবে, হকারি। আবার এদেরকে নাকি 8 লাখ, 9 লাখ, 10 লাখ টাকা প্রতি মাস দেওয়া হয়। আর সেইখানে বাংলাদেশের ফুটবলের যে মেয়েরা, এরা তো গত 2-3 মাস ধরে কোনো টাকাই পায় না, কোনো বেতন ভাতা কোনো কিছুই পায় না, কোনো ধরনের ফেসিলিটি নাই। তারপরেও বাংলাদেশ ফুটবলকে এই মেয়েরা একটা অন্য লেভেলে নিয়ে গেছে। মানে এমন এমন পারফরমেন্স এরা করতেছে। গতকালও আন্ডার 25, আন্ডার 20 চ্যাম্পিয়নশিপে শ্রীলঙ্কান মেয়েদেরকে 9-0 গোলে হারিয়েছে। আর এই দামরা পাড়ারা কী করছে গতকাল? 7 উইকেটে শ্রীলঙ্কার কাছে টি-20 ম্যাচে হারিয়ে গেছে। কারণ শ্রীলঙ্কার টি-20 ম্যাচ টি-20-র মতোই খেলছে। আর এই দামরা পাড়ারা কীভাবে খেলছে? টেস্ট খেলছে। টি-20 খেলাটারে টেস্ট বানায় খেলছে। কীভাবে টেস্ট বানায় খেলছে? একজন 17 বলে 16 করে, একজন 29 বলে 32 করে, একজন 23 বলে 29 করে, আরেকজন 11 বলে 6 করে, আরেকজন 13 বলে 10 করে। তাই এটা টেস্ট খেলা? এটা টেস্ট খেলা না, অবশ্যই টেস্ট খেলা। কারণ এরা জিতার জন্য খেলে না, এরা নিজের জন্য খেলে, নিজের টাকার জন্য খেলে, টাকার জন্য খেলে।
টাকার জন্য। কারণ এরা 10, 15, 20 যেই রান করে, এই রান দিয়া দলের কোনো উপকার আসে না। দলের জিতার জন্য বা ভালো একটা অবস্থানের জন্য কোনো রকম উপকারে আসে না। এরা নিজেদের জন্য খেলে, এই দামরা পাড়ারা। এদের দ্বারা কোনো দিন কি একটা ভালো মানে কি বলে একটা মানে আউটস্ট্যান্ডিং একটা খেলা কোনো দিন আপনারা দেখতে পারছেন? দেখতে পারছেন না। এই মাঝে মধ্যে জ্বরে বক মারে, হইরের কেরামতি বারে, এই হিসাবে আর কি দু একটা খেলা একটু এদিক সেদিক হয়ে যায়। নর্মালি কিন্তু এরা মানে এই গাই মার্কা বলদ মার্কাই খেলা খেলতেছে। এদের যদি লেঙ্গুর থাকতো এদেরকে দিয়ে হাল চাষ করতাম, হাল চাষ করতো বাংলাদেশের মানুষ। কারণ এরা যে প্রতি মাসে 8 লাখ 10 লাখ টাকা করে নেয়, এই 8 লাখ 10 লাখ টাকার বিনিময়ে বাংলাদেশের মানুষকে কী উপহার দিচ্ছে? হতাশা, দুঃখ, যন্ত্রণা, বেদনা, রং তামাশা, রং তামাশা, তারা অন্য কিছু উপহার দিচ্ছে এই বউয়ের দোয়া ক্রিকেট টিম এবং বিসিবি। এদের প্রত্যেকটা সিদ্ধান্ত, প্রত্যেকটা শট সিলেকশন, প্রত্যেকটা বলার মানে যাত্রা ধরনের পারফরমেন্স, মানে এটা বলতেও তো ভাই লজ্জা লাগে। এখন লজ্জার জন্য আমরা বাংলাদেশের মানুষেরা কি করে ক্রিকেট খেলা দেখে না। এখন আমরা যারা দর্শক, এখন আমরা তো পড়ছি বিপদে, বাংলাদেশকে ভালোবাসি, বাংলাদেশের ক্রিকেটকে ভালোবাসি। এখন আমরা বাধ্য হয়েই মানে দেখতে না চাইলেও দেখতে হয়। এদের এই জঘন্য পারফরমেন্স দেখে প্রতিদিন বাংলাদেশের মানুষ ক্রিকেট থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। যেখানে বাংলাদেশের মানুষের আবেগ, ইমোশন ক্রিকেট, সেইখান থেকে এরা দিনের পর দিন যা তা ধরনের বিশ্রী ধরনের পারফরমেন্স করে মানুষদেরকে কি বলছে, মানুষদেরকে একেবারে মানে কি বলবো সেটা মানে বলার ভাষা খুঁজে পাচ্ছি না। এই দামরা পাড়াদের খেলা দেইকা, এই বউয়ের দোয়া ক্রিকেট টিম এবং বিসিবির খেলামেলা, এই রং তামাশা দেইকা মানুষ জঘন্য রকমের ঘৃণা করতেছে, গালিগালাজ করতেছে। তো পরবর্তী ম্যাচে যদি আর হারে, এদেরকে দিয়ে মানে হাল চাষ করাবো, হাল চাষ করাবো।